আমি আজকের ক্লাসে আলোচনা করব প্রাচীন বাংলার একমাত্র নিদর্শন যে চর্যাপদ, চর্যাপদের ভাষা ও সমাজচিত্র নিয়ে। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন চর্যাপদ যে ভাষায় লেখা হয়েছে তা সন্ধ্যা ভাষা নামে পরিচিত। সন্ধ্যা ভাষা সন্ধ্যা কোনো ভাষার নাম না হলেও দুর্বোধ্যতার কারণে এরূপ নামকরণ করা হয়েছে। এই ধরনের ভাষা রীতিতে শব্দের দুটি অর্থ থাকে, একটি তার সাধারণ অর্থ আর অন্যটি হচ্ছে গূঢ় অর্থ বা নিগূঢ় অর্থ। সন্ধ্যা হচ্ছে এমন একটা সময় যখন আলো আঁধারকে আলিঙ্গন করে, তেমনি রহস্যময়, দুর্বোধ্য, যা বুঝতে কষ্ট হয় কিংবা যা বুঝার জন্য সম্যক ধ্যানের, সম্যক জ্ঞানের প্রয়োজন হয়, এমন ভাষাকে সন্ধ্যা ভাষা বলে। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন বা বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের ভাষা হচ্ছে সন্ধ্যা ভাষা। সন্ধ্যা ভাষা বাংলা ভাষার উদ্ভব যুগে এক প্রকার প্রহেলিকা প্রহেলিকা যুক্ত দ্ব্যর্থক শব্দযুক্ত ভাষা। দ্ব্যর্থক মানে যে ভাষা বা যে শব্দের দুটি অর্থ থাকে। মহামহোপাধ্যায় হরপ্রসাদ হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার থেকে উনিশশো সাত সালে বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন হিসেবে স্বীকৃত একটি প্রাচীন পুঁথি আবিষ্কার করেন। আমরা জানি এই পুঁথিটির নামই হচ্ছে চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নির্ভরযোগ্য ঐতিহাসিক নিদর্শন হচ্ছে এই চর্যাপদ। চর্যাপদে প্রায় সমসাময়িক বাংলাদেশের যেসব সংস্কৃত প্রাকৃত অপভ্রংশ সাহিত্য সৃষ্টি হয়েছিল সেগুলো প্রাচীন বাংলা সাহিত্যের প্রত্যক্ষ উপকরণ নয়, কিন্তু চর্যাপদ আবিষ্কারের মাধ্যমে বাংলা ভাষার আদি স্তরের লক্ষণ সম্পর্কে জানা বা অবহিত হওয়া সম্ভব হয়েছে। চর্যাপদের মাধ্যমে প্রাচীন বাঙালির জীবন ও সাধনা সম্বন্ধে অনেক রহস্যের সমাধান ঘটেছে। তাই বলা যায় চর্যাপদ বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন।
আর এই বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদের ভাষাকেই সন্ধ্যা ভাষা বা কোনো কোনো জায়গায় সান্ধ্য ভাষাও উল্লেখ আছে বলা হয়। এই চর্যাপদগুলো সান্ধ্য ভাষা বা সন্ধ্যা ভাষায় রচিত। যে ভাষা সুনির্দিষ্ট রূপ পায়নি, যে ভাষার অর্থ একাধিক, অর্থাৎ আলো আধারের মতো, সে ভাষাকেই পণ্ডিতগণ সান্ধ্য ভাষা বলেছেন। হরপ্রসাদ শাস্ত্রী এই ভাষা সম্পর্কে মন্তব্য করেছেন, আলো আঁধারির ভাষা, কতক আলো কতক অন্ধকার, খানিক বোঝা যায় খানিক বোঝা যায় না। যাহারা সাধন ভোজন করেন তাহারাই সে কথা বুঝিবেন। কারো মতে সন্ধ্যাদেশ নামে বিশেষ অঞ্চলের ভাষার সঙ্গে চর্যাপদের ভাষার মিল আছে বলে এ নামকরণ হয়েছে। বাংলা ভাষার উদ্ভব যুগের এক প্রকার দ্ব্যর্থক শব্দযুক্ত ভাষা ব্যবহৃত হয় চর্যাপদে। আমি আগেই বলেছি দ্ব্যর্থক শব্দযুগ শব্দযুক্ত ভাষা বা দ্ব্যর্থক শব্দ বলতে বোঝায় একটি শব্দের বা যে শব্দের দুটি অর্থ আছে, একটি হচ্ছে সাধারণ অর্থ আর আরেকটি হচ্ছে গূঢ় অর্থ বা গোপন অর্থ, নিগূঢ় অর্থ। এর ভাষা হেয়ালিপূর্ণ, কিছুটা স্পষ্ট কিছুটা অস্পষ্ট। হরপ্রসাদ শাস্ত্রী এর ভাষাকেই বলেছেন সান্ধ্য ভাষা। সুকুমার সেনের মতে সন্ধ্যা শব্দটিতে প্রকটভাবে রয়েছে ধা ধাতুর অর্থ। যে ভাষায় অভীষ্ট অর্থ বুঝতে হয় অনুধাবনের মাধ্যমে বা মর্মজ্ঞ হয়ে, অথবা যে ভাষায় ভাবার্থ বিশেষভাবে গুপ্ত, তাই সান্ধ্য ভাষা বা তাই সন্ধ্যা ভাষা। বস্তুতভাবে বলা যায় যে এই পদগুলোর রচয়িতারা ছিলেন বৌদ্ধ সাধক। তারা সাধনা করতেন গোপন তত্ত্বের বা গোপন তত্ত্বকথার। আসলে তন্ত্রের সাধনা ছিল অনেকাংশে গূঢ় বা গোপন। এ সাধনা যাতে সাধারণ লোকের হাতে পড়ে বিকৃত না হতে পারে তার জন্য সান্ধ্য ভাষা ব্যবহার হতো, অর্থাৎ আলো আধারে ভাষা ব্যবহার হতো, অর্থাৎ কিছুটা স্পষ্ট কিছুটা অস্পষ্ট, কিছুটা বোঝা যায় কিছুটা বোঝা যায় না। যে ভাষা বোঝার জন্য সম্যক জ্ঞানের প্রয়োজন হয়, তাই হলো চর্যাপদের ভাষা, তাই হলো সন্ধ্যা ভাষা। চর্যাপদে এই উদ্দেশ্যে পারিভাষিক শব্দের প্রয়োগ করা হয়েছে। চর্যার অনেক বর্ণনা আক্ষরিকভাবে এক অর্থ, আবার যোগ সাধনার দিক থেকে ভিন্ন অর্থ প্রকাশ করে। তাই হচ্ছে সান্ধ্য ভাষা বা সন্ধ্যা ভাষা, যেটা হচ্ছে আলো আঁধারির ভাষা, যেটা হচ্ছে কিছুটা স্পষ্টতার ভাষা, কিছুটা অস্পষ্টতার ভাষা, কিছুটা বোঝা যায়, কিছুটা বোঝা যায় না। অর্থাৎ চর্যাপদের কবিরা যে তারা পদগুলি লিখে গেছেন, তারা বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন এবং তারা গূঢ় তত্ত্বের সাধনা করতেন, গোপনভাবে তারা সাধনা করতেন, যেটা সাধারণ মানুষের বোঝার কোনো উপায় ছিল না। এবং সেই জন্যই তারা কিন্তু সেইভাবেই গূঢ় অর্থ বা দ্ব্যর্থবোধক শব্দের সাহায্যে তারা চর্যার পদগুলি রচনা করে গেছেন, যেগুলিতে গূঢ় অর্থ বা দ্ব্যর্থবোধক শব্দ রয়েছে, যে যেটা সাধারণভাবে একটা অর্থ প্রকাশ করে, আবার বিশ্লেষণ করলে আরেকটি অর্থ তার মধ্য থেকে বেরিয়ে আসে। তো সুতরাং বলা যেতে পারে যে চর্যাপদের ভাষা হচ্ছে সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা, যে চর্যাপদের ভাষা হচ্ছে আলো আঁধারির ভাষা, কিছুটা স্পষ্টতার ভাষা, কিছুটা অস্পষ্টতার ভাষা। অর্থাৎ বৌদ্ধ সাধকগণ এই সন্ধ্যা ভাষার মাধ্যমে তারা নিজেদের গূঢ় গোপন তত্ত্ব তত্ত্বের কথা তারা লিখে গেছেন। এবারে আমি আসছি চর্যাপদের সমাজচিত্র সম্পর্কে আলোচনায়। চর্যা গীতি কোষের বিভিন্ন গানে যে সমাজচিত্র পাওয়া যায় তাতে আমাদের সামনে সমকালীন বাঙালি সমাজ জীবনের একটি পরিপূর্ণ পরিচয় সুস্পষ্ট হয়ে ওঠে। চর্যাগীতিতে ব্রাহ্মণ্য বর্ণের যে উল্লেখ পাওয়া যায় তা কিন্তু খুব গৌরবের নয়। দশ নং চর্যায় কাহ্নপাদ বলেছেন, নগর বাহিরিরে ডম্বি তোহরি কুড়িয়া, ছই ছই যাহি সো ব্রাহ্মণ নারিয়া। ধর্মকর্ম ও রাজকর্মকে কেন্দ্র করে তিনটি উচ্চবর্ণের যে প্রাধান্য বাঙালি সমাজে দীর্ঘদিন স্থায়ী হয়েছিল, চর্যাগীতির গানগুলি রচনার সময় বাংলাদেশের বৃহত্তর জনজীবনে তাদের সংখ্যা এত অল্প ছিল যে তাদের ছাপিয়ে অন্যান্য জনগোষ্ঠীর পরিচয় প্রাধান্য লাভ করেছিল উল্লেখযোগ্যভাবে। ছুতোর, পাটনি, মদ্য ব্যবসায়ী, তাঁতি ইত্যাদি সমাজের নিচু স্তরের জনগোষ্ঠী যেভাবে স্থান পেয়েছে তাতে বোঝা যায় বাস্তব অভিজ্ঞতা ছাড়া তাদের তেমনভাবে উল্লেখ করা সম্ভব নয়।
চর্যাগীতিতে বাঙালির দৈনন্দিন জীবনের যে পরিচয় প্রকাশিত হয়েছে, সেখানে বাঙালির আহার বিহার অশন বসন সম্বন্ধে আমরা মোটামুটি একটা ধারণা করতে পারি। দুঃখ ও দারিদ্রতায় ভরা বাংলাদেশের পরিচয় ফুটে উঠেছে এই চর্যা চর্যাপদের একটি পদে, যেখানে কবি বলছেন, হারিত ভাত নাহি নীতি আবেশী। আবার অন্যদিকে বিবাহ উৎসবে বরযাত্রার ছবিও আছে। এইসব পদ থেকে বোঝা যায় যে সে যুগেও বিয়েতে পণ দেওয়ার প্রচলন ছিল এবং পণের লোভে নিচকুল থেকে মেয়ে আনাও চলত। সে যুগের সমাজে নাচ, গান, নাটক, গীতিনাট্য ও নৃত্যনাট্যের প্রচলন এবং সমাদর ছিল যথেষ্ট। তবে নৃত্যগীত সুনিপুণাদের সমাজে চারিত্রিক সুনাম কিন্তু বিশেষ ছিল না। তাদের সামাজিক বন্ধন কিছুটা শিথিল ছিল। উচ্চশ্রেণীর পুরুষেরাও তাদের প্রতি আকৃষ্ট হতো। চর্যাগীতিতে সে যুগের বাঙালি গার্হস্থ্য জীবনেরও মোটামুটি একটি চিত্র পাওয়া যায়। গৃহস্থ জীবনে একান্নবর্তী পরিবার ছিল। শাশুড়ি, শ্বশুর, ননদ প্রভৃতির সঙ্গে বধূকে সংসার করতে হতো। গার্হস্থ্য জীবনে নারীর প্রতি পুরুষের অভিভাবকত্ব সে যুগে ছিল। নদীমাতৃক বাংলাদেশের বাস্তব চিত্র, মাছ ধরা, নদীর উপরে সাঁকো ইত্যাদি চর্চা চর্যাগীতিতে স্থান পেয়েছে। গৃহস্থের ঘরে গরু থাকতো, দুধ দোয়া হতো, দিনে তিনবার করে দুধ দোয়া হতো। ইঁদুরের অত্যাচারে শস্যের ক্ষতি হতো অনেক। এরকম টুকরো টুকরো ছবি চর্যাগীতিতে স্থান পেয়েছে, চর্যাপদের অনেকগুলি পদে স্থান পেয়েছে। চর্যাকারেরা সামাজিক জীবনচিত্র রচনা করেননি, ধর্ম দর্শন ও সাধন পদ্ধতির কথা প্রকাশ করতে গিয়ে তারা সে যুগের বাঙালি জাতি, ধর্ম, সমাজ ও গার্হস্থ্য জীবনের যে চিত্র প্রদান করেছেন তাদের পদগুলিতে পরোক্ষভাবে বলা যেতে পারে বাঙালির ইতিহাস রচনায় তার মূল্য কিন্তু অপরিসীম। অর্থাৎ চর্যাকারেরা তারা যদিও তাদের পদগুলিতে ধর্মের কথাই তারা বলতে চেয়েছেন, তত্ত্বের কথাই তারা বলতে চেয়েছেন, কিন্তু তা সত্ত্বেও তৎকালীন যে বাঙালি সমাজ জীবনের যে চিত্র, সেই চিত্র চিত্র কিন্তু চর্যাপদের অনেক কবিদের অনেকগুলি পদেই কিন্তু আমরা ফুটে উঠতে দেখি।